প্রত্যেকদিনই সকালে ঘুম থেকে উঠে এই যে কিশমিশটা ভিজিয়ে রাখি, ভালো করে ধুয়ে এই জলটা আর কিশমিশটা খাই, খুব উপকার পাচ্ছি জানেন। মানে যাদের খুব মাথা ঘোরে, শরীর ধূপপুকানি লাগে, খেয়ে দেখতে পারেন, আমি তো ভীষণ উপকার পাই। এই সকালবেলা প্রদীপবাবু ঘুরতে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে বলো? স্মাইল দিলে হবে না। চলুন
বাজার করতে, বাজার কোনো ঘোরাঘুরির সিন নেই।
চলুন, অন্যদিন তো ঘরের থেকে শুরু করি, আজকে একটু বাইরের থেকেই ব্লগটা শুরু করলাম। একটু সকালে
খাওয়ার জোগাড় করতে যাচ্ছি।
খাওয়ার জন্য তো সব কিছু।
মাইক কিনে নিতে পারো না?
অন্যদিন তো ঘর থেকেই শুরু করি, চা খাওয়া, কাজকর্ম, পুজো দেওয়া। তা ভাবলাম আজকে সানডেও আছে, একটু ঘুরে আসা। আর এই সকালের এই পরিবেশটা পাওয়াটা মানে আমাদের জন্য খুব টাফ, সকাল সকাল উঠতে পারি না যেতে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। আর সকালবেলা এরকম ঘোরা পেলে তো আরোই মনটা ভালো হয়ে যায়। তো আজকে তো আমাদের নেমন্ত্রণ আছে, বিকেলবেলা যাব। সেরকম কিছুই বাজার টাজার করবো না, দেখি একটু কিছু নিয়ে চলে আসবো। আমি ভাবছিলাম হেঁটে যাবো, তা হালকা হালকা রোদ উঠছে এখন, খুব ভালো লাগছে, একটা গ্রাম্য পরিবেশ মনে হচ্ছে না গো। একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে, খাদ্য দিতে হবে গাড়ি।
নড়ছে না, তাও নড়াচ্ছে।
আরে না জ্যান্ত না, এটা আমি নাড়াচ্ছি, ভাবছি জ্যান্ত। ভাবলাম আজ একটু পরোটা নিয়ে যাবো, পরোটার দোকানে ভিড় কি লাইন সকালবেলা, ইচ্ছা করছিল না একটু রান্না করতে, টিফিন করতে।
সেকে দেবো, সেকে।
টিফিনে কি আছে তুমি বলো আজকে?
টিফিনে হচ্ছে লাচ্চা পরোটা, ঘুগনি আর এই সবুজ মিষ্টি।
হ্যাঁ, আসার সময় একটু পরোটা কিনে আনলাম আজকে, কিন্তু এখন তো আর খেতে ইচ্ছা করছে না। নিজে দুটো খাবে বলে এনে বলছি কি দাও আগে একটা,
কি করবো, নাহলে আগে স্বাদটা বুঝতে হবে না কি স্বাদ আছে না আছে।
না খেয়ে না, আমরা পরে খাবো। মেয়ের দুটো উঠুক, এখনও ঘুমাচ্ছে। কেমন
ভালো।
খাও। দুরকম মাছ নিয়ে এসেছিলাম বাজার দিয়ে, কাটাপোনা আর হচ্ছে বাগদা চিংড়ি। চিংড়িটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই আজকে সিম্পল মাছের ঝোল আর ভাত, আর এই যে কালকের একটু চাটনি আছে, ব্যাস। আর আসার পর কোনো ভিডিও করতে পারিনি, কারণ কারণ যাওয়ার বেরানোর তাড়া আছে, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছি। মানুষ সাজুগুজু রেডি
এই এদিক ঘোর, এদিক ঘোর।
হচ্ছে, মানুষ তার আগে প্যারাসিটামল খেয়েছে, প্যারাসিটামল আমিও খেয়েছি সাজের জিনিস। এদিকে বাবাজ করছে মেয়ের স্ট্রেট চুল,
কাজী নজরুল ইসলাম।
গামছা পরে সেলুন। আচ্ছা তাওয়াল তো ইয়ে যে সেলুনে যে আসে তার গায়ে দেয়। বাবা কটা বাজে দেখুন, সাড়ে চারটে বাজেনি এখনো, মেকআপ চলছে। এই যে আমাদের সাজুগুজু রেডি। আমি ওড়নাটা এইভাবেই নিলাম। আর প্রথমে শাড়ি বার করেছিলাম, তা ভাবলাম না, প্রথমে শাড়ি বার করেছিলাম, তা ভাবলাম না শাড়ি পরবো না গরমে, কারণ মাকে নিয়ে আমার যেতে হবে। ওরা দুজন ওর বাপির সঙ্গে যাবে। এই যে মানুর আউটফিট খুব মিষ্টি লাগছে, ডলের একটা গাউন পরেছে, আমি পরেছি একটা চুড়িদার। আচ্ছা বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমরা যারা আমাকে তো ইউটিউবে সাবস্ক্রাইব করেছো, মানে ধন্যবাদ বলে ছোট করবো না। আর যারা আমাকে এখনও ফেসবুকে আমাকে ফলো করোনি, অবশ্যই গিয়ে ফলো করো। আমার ফেস ফেসবুক পেজের নাম হচ্ছে মল্লিকা সূত্রধর। তো ওখানে হচ্ছে রিলস যায় শর্টের ওপরে, আশা করি ওখানেও তোমাদের ভালো লাগবে। নাম্বার ওয়ান গ্রাউন্ড পরেছে, শর্ট ড্রেস পরেছে, ও স্টাইলিস্ট। একে দেখাবো না, এখন সেন্ট মাখছে এখনো। গোপাল দিতে হয়েছে না, মাথাটা গরম হয়ে গেছে, পুজো দিতে হয়েছে। আমরা গুছাচ্ছিলাম, ওই জন্য ওকে একটু বললাম কি করবো, বাঙালি আমরা, বাঙালি একটু হবেই।
তুমি বললে সাড়ে পাঁচটায় বেরোবে, দেখো।
তো চলো বেরানো যাক। মামা তোর জুতোটা বার করে নে। এরা দুজন বাইকে যাচ্ছে, কারণ তিনজন নিলে না কেস দিয়ে দিচ্ছে। আর আমি আর ডল মা বাবাকে নিয়ে যাও, সাবধানে যাবা, হ্যাঁ সাবধানে ধরে বস। বাসে উঠে পড়েছি, ডাইরেক্ট বাস পাইনি, এইচবিতে নামবো, ওখান থেকে অটো ধরে। সবাই বসতে পেরে গেছি। তাতাই ওইদিকে হাসছে, তাতাই ব্লগে আসতে পারছে না।
পেছন ক্যামেরা। হ্যাঁ, মা বুঝতে পেরেছে, এটাই সুবিধা হয়েছে। আমরা এখন এসেছি মিও মোড়ে ঝগড়া করতে। মিও মোড়ে এসেছি ঝগড়া করতে, কারণ পুক্কার কেক এক অর্ডার দিয়েছি আর একরকম দিয়েছে। তা দেখি কি মানে হয়, প্রবলেম সলভ। আর না অর্ডার দেওয়া কেক ভুলভাল হলে তো বলতে তো হবেই, তাই না বলুন? একটা আশা নিয়ে।
ভাইটা বেশি পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঠিটা নিয়ে
আসো দেখাচ্ছি কেকটা দেখো। পরেই উঠে পড়বি।
এই পিপিকে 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 সানবি আসো।
পিপিকে এবার পিপিকে
বাবা
আমাকে
এই দেখ, এই দেখ, হ্যাঁ হ্যাঁ এদিকেও আছি।
সানবি এসো।
একটিন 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 ও জিও এক।
এই যে আমাদের দুটো মা, বড় বড় মা।
এই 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 একটা এই একটা।
এই সানবিকে আদর করে তো।
লা লা লা
গোলুমলু, এই গোলুমলু হয়ে যাচ্ছে সানবি, গোলুমলু।
এই পোকা, সবাইকে বল আমাকে বার্থডে উইশ করো। না বলতে হয়, বলতে হয়।
এখন ঘরে কেকটা নিয়ে এসে কাটা হচ্ছে। আর এই যে বার্থডে বয়ের, বার্থডে গার্লের বাবা, ছোট বাবা, ওর মুখটা ও খাবে, এই ওর মুখটা ও খাবে। ঠিক আছে, শোনা কষ্ট হবে না, তোর মুখটা তুই খাবি। কেক কাটিং হচ্ছে, আসো শোনা।
চিনতে পারো আমাকে? কে বলো তো? কে?
Puka bye bye. বড় বাচ্চাটা লাফাচ্ছে দেখ। না আজকে বিয়ে বাড়ি।
প্যান্ট
এই সানভি,
তো শক্তিমান।
বাহ, সব আদরের আদরের চোট লেগেছে এখন সব।
এই চল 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 চল, এগারোটা কুড়ি বাজে, হেলমেট হেলমেট ওই যে জামা নিচে।
চলো, আরে তুমি তো জামা তো পরো। বাবা, সব আদরের দেখো চোট, সব আদরের চোট হচ্ছে।
এই হেলমেট দুটো নিয়ে আয়।
সীমা টাটা, বাই বাই,
ওটো আমরা চলো ফোনটা বলে বেরিয়ে
দেখা হবে। না না, এখন রাত্রিবেলা আমরা কিসে করে বাড়ি ওট ওট ওট,
যাবারই ইচ্ছা নাই।
গাড়ি পাইনি, সারা রাস্তা দেখুন পুরো শুনশান শুনশান রাস্তায় মেট্রোটা পেয়েছি। ওট ওট ওট, জয় মাতারা বলে, সেই লেভেলের মস্তি হবে আজকে। ওরে বাবা, লাড্ডু তো চাকাতে। ভাই টাটা,
এই বেরোলাম।
ভাই টাটা।
তাহলে এখন মারা গাড়িগুলো দেখাচ্ছে, দেখ এখন গাড়িগুলো দেখা যাচ্ছে।
সব মেট্রো করে বাড়ি যাচ্ছে।
ঠিক আছে, সোদপুর ভিডিওর ভিডিওর ফোনে চলে গেলে খুব
তো আজকে বিশাল অভিজ্ঞতা নিয়ে বাড়িতে আসলাম। মানে যদি সিএসসির গাড়িটা আমাদের না ছেড়ে দিত না, মানে আজকে হয়ে যেত আমাদের বাড়ি আসা, মানে থেকে যেতে হতো, অসুবিধা ছিল না তাও। যাই হোক, লোকটা খুব ভালো ছিল, লোকটাকে আমরা পয়সাও দিতে গেলাম যে খুশি হয় মিষ্টি, তা উনি ইয়ে করলো না, নিল না, বলে না। তো উনি আমাদের বললো আমার যদি অসুবিধা, আমার যদি ডিউটি না থাকতো আমি ডাল্লা পর্যন্ত আপনাদের ছেড়ে দিতাম। আর সোদপুর থেকে অনেকটা ভেতরে তো, সেই কারণে একটা গাড়ি নেই। আমরা ভাবছিলাম হয়তো বিএসসি যান গাড়ি টাড়ি পেয়ে যাবো, টোটো অটো কিছু, বাবা কিচ্ছু নেই, বুঝলেন। চলুন, জন্মদিন বাড়ি ভালোই গেল, একটা অভিজ্ঞতা হলো সুন্দর। সঙ্গে বয়স্ক মা বাবা থাকে তো চিন্তা হয়, এই আর কি। চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এত দূরই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ওরা আসতেই দিচ্ছিল না বুঝলেন, আমরা তাও আসলাম, এখন একটা বেজে গেছে। চলুন টাটা।